আসলে এখানে বিশেষ করে সেনাবাহিনী আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। অনেক রিকোয়েস্ট করার পর তারপর আমরা মানে প্রথম ধাপটা মানে একটু ঢুকতে পারলাম, কিন্তু দ্বিতীয় ধাপের গিয়ে আমরা আর ঢুকতে পারি নাই। অনেক রিকোয়েস্ট করছি, কিন্তু ওরা বলতেছে এখানে আর সামনে যাওয়া অসম্ভব। তো আমাদের সাথে আরো একটা কাফেলা ছিল, কাফেলাটা হচ্ছে মানে ঢাকা থেকে আগত। তো আমরা তো এই রাউজান থেকে গিয়েছিলাম, হ্যাঁ। তো আমাদেরকে প্রথম ধাপে যেতে দিয়েছিল, বাট দ্বিতীয় ধাপে আমরা আর যাইতে পারিনি। তো এখন আমরা যতটুকু পেরেছি মানে এই রাজস্থলী এরিয়াটাকে একটু উপলব্ধি করতে পেরেছি। আর বিশেষ করে রাজস্থলীতে বিকেলের মানে ইয়াটা মানে ওয়েদারটা এত সুন্দর, এত মনোমুগ্ধকর। আর বিশেষ করে আপনারা দেখেন যে এই যে দেখেন সব পাহাড়, এদিকে যতই দেখবেন না মানে আঁকা বাঁকা পথ, রাস্তা আর পাহাড়ে ঘেরা সবুজ শ্যামল, মানে বলতে গেলে একদম মানে অসাধারণ। আমাদের বাংলাদেশের মধ্যে সুন্দর জায়গার কিন্তু অভাব নাই, কিন্তু আসলে আমরা সঠিক সময়ে সঠিক জায়গায় আসতে পারি না। আমরা বিশেষ করে বাইরের দেশ খুঁজি, এজন্য আর কি।